খাবা? চা কার এটা?
এ প্রতিমা, প্রতিমা, চলে গেলাম। হ্যাঁ।
আছে।
এটা চটি ঢোকাই দে। এ তো যাবে না, পাগল।
জল কই?
জল ওটা ইয়েতে আছে। বল, বোতল কই?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, যা, হাতে করে নিয়ে যা।
গেলে পেয়ে যাবি। এই খাবি, এই খাবি। এই খাবি তো।
সর্ষে ফুল দেখ কেমন। কোনগুলো?
এই ঝাঁক, পালং শাক।
পালং শাক। ও, আমার
সার বেশি হয়ে গেছে মাঠে।
তাই তো।
সার বেশি হয়ে গেছে মাঠে।
কেন শাক? এগুলো মুসুরি রে।
হ্যাঁ, ছোলা।
ছোলা, ছোলা, মুসুরি বলছি, ছোলা।
এগুলো ছোলা। মুসুরি ওইখানটায় আছে।
ও, ওইটা চলে যাচ্ছে, তাই বলছি। ও হাবু, এটা এরকম তাকাও। দে, ওকে আগে চান করি দে।
ওই দিকে নামো, ওই দিকে নামো।
চলো, হাঁটতে যাবে।
কেমন দেখেছে?
মা আমার যাবো আমি।
লাগে ওটা ইয়ে ধরাবে তো।
ওই যে ফোনটা আমাকে দে, তোদের ঘরে খোলা।
না, ততক্ষণ ওই জলটা ওখানে দিয়ে আয়।
ও তুমি জ্যারে জলটা তোলো না। ধূপটা ধরেছে তো গো, মুন্ডাটা নিচ। এটা দে, কিছু হবে না, দে।
এই শোন,
ঠ্যাং ঠ্যাং দেবো।
আমি জলটা আমি নিয়ে আসবো নাকি?
তাহলে ভেঙে দাও মা।
না।
কেন? হ্যালো।
লাগবে তো বাড়িতে।
না, চলো চলো।
এই।
হ্যালো।
না, ওদের যাচ্ছি। আবার।
হ্যালো। না
এটা এখানে থাক না।
ওমা।
ও মা,
মা, একটু ফোন করবো।
ও স্নান করবো, দাঁড়াও।
তুমি চান করেছো তো?
হ্যাঁ, কি? যাবো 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 যাবো।
আসো আসো আসো।
সর।
এই জলটা দিয়ে দাও, জলটা দিয়ে দাও ওই গাছে।
ওই এক বাটি রান্না করলেই গাদ দেখায় বাবা।
এই দেখ, নে।
দাও তোমার জামাইকে।
দেখো ওপর বসাও, ঘি থাকলো, এরকম নুন থাকলো, আর এ দেখো একটু গুড় পাতা নিতে হয় বলতে। আচ্ছা, আর ইয়ে হ্যাঁ হ্যাঁ, একটু কাঁচা মিষ্টি।
একটু মিষ্টি এনে রাখি নাই? আজকে তুই নিয়ে যা, দিও আবার কালকে থেকে।
ওই দেখ, আর কালি লাগবে না, পারবা তো? না ওর উপরে তুলে নাও, ওইটার উপরে নিয়ে নাও, দিয়ে এক হাতে করে ধরতে পারবা।
নামাইতে নেই, নামাইতে নেই, নিয়ে নে, ওরম ভাবে নিয়ে নে।
একটার উপরে এইটা এর উপরে হাত দে। হ্যাঁ, ওইটার উপরটার উপরে, হ্যাঁ, এবারটা ভালো হলো। মেয়েটা যাহাত বলে শুনে সব কথা খুব ভালো।
হ্যাঁ, এখন সন্ধ্যেবেলায় দুটো ফল খাওয়া হবে। আমার মেয়ে কেটে কুটে দিল, কালকে মা দিয়েছিল, আজকে মেয়ে দিল। ফাল্গুনি ফোনটা চাইছিল নিয়ে যেতে, বলো তো।